আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে, চলতি বছরের এসএসসিতে হবে না তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ধর্ম বিষয়ের পরীক্ষা। আর এইচএসসিতে হবে না তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পরীক্ষা।
নয়টি পত্রে পরীক্ষা নেব এবং বাকি তিনটি পত্রে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়ন হবে। সেই তিনটি পত্র হলো ধর্ম বিষয়ের আইসিটি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়।
মানবন্টন হবে পঞ্চাশ নম্বরের, তবে পরীক্ষার সময় হবে দুই ঘন্টা। নির্বাচনী পরীক্ষা না থাকলেও থাকছে প্রস্তুতিমূলক পরীক্ষা।
দু ঘন্টা ব্যাপী আমাদের সেখানে যেখানে ব্যবহারিক পরীক্ষা আছে সেখানে নাম্বার হবে পঁয়তাল্লিশ, তিরিশ হবে সিকিউতে এবং পনেরো হবে এমসিকিউ। আর যেখানে ব্যবহারিক পরীক্ষা নেই যে বিষয়গুলোতে, সেই বিষয়গুলোতে নাম্বার হবে পঞ্চান্ন, যেখানে সিকিউ হবে চল্লিশ এবং এমসিকিউ হবে পনেরো। আমরা নির্বাচনী পরীক্ষা নেব না।
কোনো বিষয়কেই বাদ না দিয়ে নির্দিষ্ট কয়েকটি বিষয়ের মূল্যায়নের দায়িত্ব বোর্ডের পরিবর্তে শিক্ষা প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন শিক্ষা গবেষকরা।
সবসময় যে একবারে ফর্মাল পরীক্ষা নিয়েই মূল্যায়ন করতে হবে বিষয়টা এরকম না। কোনো কোনো সাবজেক্ট শিক্ষালয় ভিত্তিক আমরা মূল্যায়নটা করব এবং বাকি বিষয়গুলোকে আমরা সেন্ট্রালি মূল্যায়ন করব, জয়েন্টলি সমন্বিতভাবে আমরা ফলাফল প্রকাশ করব, সেটাও হতে পারে। কিন্তু একেবারেই টাচ করবো না, মূল্যায়নের আওতায় আমরা আনবো না, কারিকুলামের মধ্যে আছে এই বিষয়গুলোকে যদি এভাবে মূল্যায়ন করা হয়, আংশিকভাবে মূল্যায়ন করা হয়, পরবর্তীতে কিন্তু তাদের এই মূল্যায়ন প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হবে এবং উচ্চশিক্ষায় কিংবা দেশের বাইরে যখন পড়াশোনা করতে যাবে তখন কিন্তু তারা সমস্যা হবে।